এই তৌহিদ আফ্রিদি সেই ছাত্রদেরকে আপনার লোক মানে তাদের শরীরে কাপড় চোপড় সরায়ে সে ভিডিও করে রেখে দিত, জিম্মি করে রেখে দিত। এই তৌহিদ আফ্রিদি আদালতে কিডনি রোগের কথা বলছে, তার স্ত্রীর প্রেগনেন্সির কথা বলেছে, তার স্ত্রী সিক্স মান্থ প্রেগনেন্সি সেটা বলছে, তার প্রস্রাবে ব্লাড দেয়, সেই কথাগুলো সে বলেছে।
আপনারা জানেন যে ডিবি প্রধান হারুনের সাথে তার অত্যন্ত ঘনিষ্ঠতা ছিল এবং সে এই দেশের যুব সমাজকে ধ্বংস করার অনেক কুকর্মের সাথে সে সম্পৃক্ত।
চল্লিশ হাজারের মতো আহত হয়েছে, এখনো হসপিটালের আপনার বেডে বেডে তারা এখনো আপনার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই যাত্রাবাড়িতে যে ম্যাসাকারটা হয়েছিল, যাত্রাবাড়িতে যে গণহত্যাটা হয়েছিল, এই গণহত্যার যে আপনার যে লিড দিয়েছিল সে ডিবি ডিবি হারুন। এই ডিবি হারুনের সে একজন সে একজন স্নেহতুল্য একজন সে সহচর ছিল। আপনারা সামাজিক যোগাযোগ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইউটিউবার যারা আছেন আপনারা জানেন এই ডিবু হারি ডিবি হারুন, যাকে হাউন আঙ্কেল নামে পরিচিত।
মেট্রো রেল মেট্রো রেল এগুলা নিয়ে একটা ভিডিও বানাইতে হইব। এ কথা বলে আমার বলছে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি, তো হে তো যেটা বলে আমরা তো ভয় পাই, আমি কিন্তু হেরে বাঘের মতো ডরাই, আমি না আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক, তারা কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পাইতো, সবাই
একটা মানুষ এত অপকর্ম করতে পারে, আমার মাথায় ঢুকে না। প্রিয় দর্শক, তৌহিদ আফ্রিদি যে এখন নেট দুনিয়ায় শুধু তৌহিদ আফ্রিদির নিউজ। প্রিয় দর্শক, তৌহিদ আফ্রিদিকে নিয়ে এবার যে গুরুত্বপূর্ণ আলোচনা করেছে এবং তৌহিদ আফ্রিদির ব্যাকগ্রাউন্ডে তদন্ত করে দেখে তৌহিদ আফ্রিদি অনেক অপকর্মর সাথে জড়িত একজন কন্টেন্ট ক্রিয়েটর। আপনারা জানেন তৌহিদ আফ্রিদির কিন্তু টাকা পয়সার অভাব নাই, কিন্তু সে যে এত অপকর্মের সাথে জড়িত এটা কিভাবে সম্ভব? প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে কয়েকটা ভিডিও দেখাবো, আপনাদেরকে রিকোয়েস্ট করছি এই ভিডিওগুলো দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বলবো না, এই যে ভিডিওগুলো আপনাদের সামনে দেখাবো, রিকোয়েস্ট করছি এই ভিডিওগুলো দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে আসলে তৌহিদ আফ্রিদি কতটা ভয়ানক ছিলেন। প্রিয় দর্শক, চলেন আমরা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
এটা তার অফিসে ডাকাইতেছে, যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি, বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিটাইতো।
এই সময় তাকে ভিডিও কলে একজনের সাথে কথা বলিয়ে দেয়া হয়, যাকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে তার সাথে কথা বলানো হয়।
দুই তিন মাস পরে হয়তো বা তার মাথাটা আবার ঢুকছে যে রাই কি কারো লগে আবার কিছু কইয়া লাইনি, হ্যাঁ রাইরে আবার একটু ধমক দিতে হইব, কেমনি বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই, আমি তো ডরাই আসলে, আমি কিন্তু ভয় পাই। তো হঠাৎ একদিন রাইতে আমি নোয়াখালী সাড়ে দশটা এগারোটার দিকে হঠাৎ একটা ভিডিও কল, তো আফ্রিদি এই তো আবার তলপেটে কামড় দিয়েছে, আল্লাহ এতদিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কি কয়। হঠাৎ ফোন দিয়ে কয় শুন তোর লাগে একজনের সাথে একটু কথা বলাই দিব বুঝছো রাহি। কারণ আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বলেন। পরে দেখলাম হঠাৎ করে বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে। আমার কইতেছে একজনের সাথে তোর কথা বলাই দিব, সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাপের একজন কেউ হবে, প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে। তো পরে দি আফ্রিদি ভাইকে বুঝছসই তো তোর ভাইয়ের অবস্থানটা? আমি কি জি ভাইয়া বুঝছি। পরে কথা সাবধানে থাকিস ঠিক আছে? আমি কি জি ভাইয়া ঠিক আছে। শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে, এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে, মানে বুঝাইছে এটা।
তৌহিদ আফ্রিদি পাঁচ আগস্টের পর দেশ ছেড়ে পালিয়েছিল। এরপর আসামি হয়েও আইনজীবী দিয়ে বাদীর মামলা পরিচালনা করা এবং নুরুল হক নূরকে নিজেদের পকেটে নেয়ার পরেই আফ্রিদি সাহস করে আবারও দেশে ফেরেন।
পাঁচই আগস্টের পরে দুই মাস তিন মাস সে আসে নাই। তখন আলহামদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক, সে তার মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি, আমরাও তার কাছে যাইতাম চাই না, সেও আমার কাছে না আসুক। যে মানুষ পাঁচই আগস্টের পরে আইসা দেশে স্টে করছে, সুন্দরভাবে থাকছে, আল্লাহ তো আপনার সুযোগ দিছে, কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না, আপনি শুধু রিভেঞ্জ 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 রিভেঞ্জ, কারে কারে ধরবেন, কারে কারে মারবেন, কারে কারে কি কি করবেন, আপনার মনের মধ্যে শুধু এসব হারামি। আল্লাহ কি আমরা ছাড় দিব? এসব কারণে তো আল্লাহ আমরা ছাড়ে না।
এই হাউন হাউন আঙ্কেলের সে কার্যালয় যেয়ে এই তৌহিদ আফ্রিদি বিভিন্ন প্রকার প্ররোচনা করত এবং তার সেম এবং তার সেমপিতি নেওয়ার জন্য রাষ্ট্রযন্ত্র যাতে তাকে ইউজ করে এজন্য বিভিন্ন যে ইউটিউবার আছে, মিডিয়া আছে, ওই ছাত্র জনতার ওই আন্দোলনের সময় সে সবাইকে ডেকে তাকে তাকে ম্যানেজ করার চেষ্টা করেছিল এই তৌহিদ আফ্রিদির নেতৃত্বে। এবং এই তৌহিদ আফ্রিদি একজন মিডিয়া সন্ত্রাস, একজন এই তৌহিদ আফ্রিদি মিডিয়া কুর মাধ্যমে, মিডিয়া সন্ত্রাসের মাধ্যমে আমাদের যে তৎকালীন যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগে যে আন্দোলনে উত্তাল ছিল যখন দেশ, তখন এই তৌহিদ আফ্রিদি তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, এই আন্দোলনকে প্রতিহত করার জন্য তার সে লাইভে আসে এবং অন্যান্য যে ইউটিউবার চ্যানেল আছে, ইউটিউবার আছে, তাদের সে ম্যানেজ করার পায়তারা করে এই ডিবি হারুনের নেতৃত্বে। আমি মনে করি ওই যে যাত্রাবাড়িতে যে ম্যাসাকার হয়েছিল, যাত্রাবাড়িতে যে গণহত্যা হয়েছিল, সেই যাত্রাবাড়ির একটি মামলায় এই বিজ্ঞ এই এই তৌহিদ আফ্রিদিকে আর কিছুক্ষণের ভিতরে আমাদের এই বিজ্ঞ সিএমএম আদালতে তাকে তোলা হবে। এখন ইতিমধ্যে সে আমাদের সিএমএম এর গারদখানায় তাকে রাখা হয়েছে। আমরা যারা প্রসিকিউশন টিম আছি এবং আমরা যারা সাধারণ আইনজীবী আছি, আমরা মনে করি এরকম ন্যাক্কারজনক ঘটনার সঙ্গে যারা জড়িত, যারা মিডিয়া সন্ত্রাস করে, যারা মিডিয়া কু করে, তাদের একটি দৃষ্টান্তমূলক সাজা যাতে তারা পায়, যাতে করে আর কোনোদিন কেউ যাতে এরকম আর মিডিয়া সন্ত্রাস না করতে পারে। আমরা আমরা শুনতে পেরেছি তৌহিদ আফ্রিদিকে সাত দিনের রিমান্ড আপনার আয়ো চেয়েছে, যে তদন্ত তদন্তকারী কর্মকর্তা আয়ো তাকে সাত দিনের রিমান্ড চেয়েছে, যতদূর আমরা শুনতে পেরেছি। আমরা মনে করি এই ঘটনার মূল উদ্দেশ্য উদ্দেশ্য উদ্ঘাটন এবং ওই যাত্রাবাড়ির ম্যাসাকারে অন্য অন্য যে আসামিগুলো আছে সেই আসামির গ্রেফতার এবং এই ঘটনার মূল যে মোটিভটা, সেই মোটিভটা উদ্ধার উদ্ঘাটনের জন্য এই আসামিকে সর্বোচ্চ রিমান্ডে নিয়ে তার অন্য অন্য যে আসামিগুলো আছে।
এই হত্যায় সে সরাসরি যুক্ত ছিল। এবং এই ইউটিউবার তৌহিদ আফ্রিদি শুধু এটা দিয়ে সে ক্ষান্ত হয় নাই, এই যে যে ছাত্ররা এখানে আন্দোলনের সাথে যুক্ত ছিল সেই সেই ছাত্রদেরকে, এটা তদন্তে বেরিয়ে আসবে, আপনাদেরকে আমি জানাচ্ছি, এই তৌহিদ আফ্রিদি সেই ছাত্রদেরকে আপনার লোক মানে তাদের শরীরে কাপড় চোপড় সরিয়ে সে ভিডিও করে রেখে দিত, জিম্মি করে রেখে দিত এই তৌহিদ আফ্রিদি। তো তাকে দীর্ঘদিন পুলিশ খুঁজতেছিল, গতকালকে তাকে পেয়েছে, বরিশালে পাইছে, সিআইডি তাকে বিজ্ঞ আদালত আজকে প্রেজেন্ট করেছে। আমাদের আমাদের যে আবেদন, বিজ্ঞ আদালত আমাদের আবেদনের প্রেক্ষিতে, আসামি পক্ষের শুনানির প্রেক্ষিতে, উভয় পক্ষের শুনানিতে পাঁচ দিনের রিমান্ড রিমান্ড মঞ্জুর করেছে। আপনাদেরকে ধন্যবাদ। জি, আমরা
আপনারা কি বলেছেন আদালতে?
আচ্ছা, আদালতে কি একটা মিনিট একটু জানতে চাই, তার সাথে একটু যুক্ত করতে চাই যে আসামি পক্ষের আইনজীবীরা এই যে কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার আপনার হচ্ছে কি আফ্রিদিকে কিডনি রোগী বলে সম্বোধন করেছেন কিনা, পাথর আছে কি বলেছে আসলে,
আদালত আদালতে যারা তারা যেটা বলেছে, সে কিডনি তার রোগ তার রোগ সমস্যা আছে, সে কিছু কাগজপত্র দিয়েছে। আপনারা জানেন যে এসব কাগজপত্র বানানো যায়, আসামি যখনই ধরা পড়ে বিভিন্ন কাগজপত্র তৈরি আসে, সে দেখতে চলাফেরা তার কোনো কমতি না। এখন সে আদালতে আসে, তারা কিছু কাগজপত্র বানিয়ে নিয়ে আসছে, এগুলো ফেক হতে পারে।
কি রোগের কথা বলছে একটু বলেন, বলেন বলেন
কিডনি রোগের কথা বলেছে, আচ্ছা কিডনি রোগের কথা বলেছে বিজ্ঞ আদালতে কিডনি রোগ ও বিজ্ঞ আদালতে কিডনি রোগের কথা বলছে, তার স্ত্রীর প্রেগনেন্সির কথা বলেছে, তার স্ত্রী সিক্স মান্থ প্রেগনেন্সি সেটা বলছে, তার প্রস্রাবে ব্লাড যায় সেই কথাগুলো সে বলেছে।
মানে কিডনি রোগের কথা বলে আর কি বলেছে? পাথর হচ্ছে।
কিন্তু এগুলো আসলে যাচাই বাছাইয়ের বিষয়, ডাক্তারের বিষয়। আমাদের এই প্রশ্ন আপনারা নিচ্ছেন কেন?
আপনার
এই প্রশ্ন তো আপনারা উল্টা নিচ্ছেন। হ্যাঁ, আমরা যেটা বলেছি, আমি যেটা বলেছি যে তৌহিদ আফ্রিদি একজন মিডিয়া সন্ত্রাস, সে মিডিয়ার মাধ্যমে সে সে হাউন আঙ্কেলের সাথে ষড়যন্ত্র করে।
আদালতে আপনারা কি বলেছেন, কি সাবমিশন রেখেছেন সেটা কি?
আমাদের যে হাউন আঙ্কেল, ডিবি প্রধান যে হাউন আঙ্কেল ছিল, আপনারা দেখেন যে আজকে অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে, সে হাউন আঙ্কেলের সাথে মিলেমিশে মূলত এই দেশে যেভাবে আওয়ামী সন্ত্রাস, যুবলীগ সন্ত্রাস, ছাত্রলীগ সন্ত্রাসের দিকে যেভাবে ইনফ্লুয়েন্স করা যায়, তাদের সাথে যেভাবে অ্যাড করে দেশের সন্ত্রাসী কাম করা যায়, ছাত্র জনতাকে হত্যা করা যায়, সেই তথ্য সন্ত্রাসের সাথে সরাসরি জড়িত ছিল এবং যাত্রাবাড়ির ঘটনার সাথে সে সরাসরি ইন্ধন সহ ষড়যন্ত্রে জড়িত ছিল ডিবি হারুন সহ। আদেশ বিজ্ঞ আদালত আমাদের আবেদনের প্রেক্ষিতে, আমাদের শুনানি, উভয়পক্ষের শুনানিতে বিজ্ঞ আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
সুমন ভাই বলেন, সুমন ভাই
জি, ধন্যবাদ। আজকে আমরা রাষ্ট্রপক্ষে আমরা শুনানি করছি যে মামলাটা, সেটা হচ্ছে এই কোটা বিরোধী আন্দোলনে কোটা বিরোধী আন্দোলনে আসাদুল হক বাবু নামে চব্বিশ বছর বয়সী একজন একজন জুলাই যোদ্ধা, তিনি ছত্রিশে জুলাই যাত্রাবাড়ি থানার সম্মুখে তাকে গুলি করে হত্যা করা হয়েছে।
যাক, এটা উঠেন না, থাক।
তাকে গুলিবিদ্ধ অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই মামলায় আজকে এজাহার নামীয় এগারো নম্বর আসামিকে এই আদালতে জনাব ফারজানা জনাব ফারজানা স্যারের আদালতে উপস্থাপন করা হয়। জনাব মাননীয় আদালত উভয় পক্ষের বক্তব্য শ্রবণান্তে এই আসামিকে তিন সাত দিনের রিমান্ড প্রার্থনা করলে আসামিকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এই আসামির পরিচয় হচ্ছে, ওনার নাম তৌহিদ উদ্দিন, তিনি ইউটিউবার এবং টিকটকার, তা তিনি তৌহিদ আফ্রিদি নামে পরিচিত। তার বাবা এই মামলার বাইশ নম্বরে এজাহারনামীয় আসামি, এক নম্বর আসামি শেখ হাসিনা, দুই নম্বর ওবায়দুল কাদের, তিন নম্বরে চৌধুরী আব্দুল্লাহ মামুন সহ মোট এজাহার নামীয় পঁচিশ জন আসামি আছেন। এছাড়াও আরো দেড়শো দুশো আসামি এই মামলায় সন্দেহভাজন এর তালিকায় আছেন। আমরা রাষ্ট্রপক্ষে বলেছি মাননীয় আদালত তারা যে অ্যাফিডেভিটটা দিয়েছে আদালতে, ফৌজদারি কার্যবিধির কোন সেকশনে এই অ্যাফিডেভিট কখনো লাই করে না। মাননীয় আদালতকে আমরা বলেছি এই আসামিকে রিমান্ডে নিলে পরে মামলার গুরুত্বপূর্ণ তথ্য উদ্ঘাটিত হবে এবং অন্যান্য আসামিদের সম্পর্কে তথ্য পাওয়া যাবে, তাদেরকে অ্যারেস্ট করা যাবে। মামলায় কারা অর্থ যোগানদাতা, কারা অস্ত্র যোগানদাতা এবং কাদের নির্দেশে সে এই হারুনের সাথে, ডিবি হারুনের সাথে ঐক্যবদ্ধভাবে এই বৈষম্য বিরোধী আন্দোলনকারী নেতৃবৃন্দুর নেতৃবৃন্দকে আটক করা, তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলায় দেওয়া এবং তাদেরকে গলা কেটে হত্যার হুমকি দিয়েছে, এই সমস্ত বিষয় আমরা আলোচনা করার পর মাননীয় আদালত সন্তুষ্ট হয়ে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। ধন্যবাদ।
আচ্ছা, আমরা একটা বাদী পক্ষের আইনজীবী জানতে চাই। আপনি তো বাদী পক্ষের আইনজীবী, বাদী কি অ্যাফিডেভিট দিয়েছে যেটা আসামি পক্ষ দেখালো?
আচ্ছা আচ্ছা এটা আমি একটু ক্লিয়ার করি আপনাদেরকে, আপনাদের আপনাদের জানানো দরকার।
না, সেখানে তারা বলছে যে এই মামলায় অর্ধ,
এই যে এফিডেভিটের কথাটা আসছে, গত তারিখে আপনারা দেখছেন যে ওর বাবাকে যখন কোর্টে উঠাইছে তখন কিন্তু বাদী উপস্থিত ছিল। আপনারা যারা সাংবাদিক আছেন তারা দেখেছেন যে আমি বাদীকে ওই দিন নিয়ে আসছিলাম, কিন্তু আজকে আমি বাদীকে আনতে পারিনি কারণ বাদী অসুস্থ। সামনের তারিখে আমি বাদীকে নিয়ে একটা দরখাস্ত দিব বিজ্ঞ আদালতে। এর একটা সিন্ডিকেট, এই সিন্ডিকেটের সাথে আমাদের দুজন আইনজীবীও জড়িত আছে। আমাকে যেটা জানানো হয়েছে, বাদী যেটা জানাইছে, দুজন আইনজীবীও জড়িত, দুজন আইনজীবী সহ এই তৌহিদ আফ্রিদির যে বাসায় যে একটা ভিডিও ফুটেজ আছে, ওদের বাসায় নিয়ে এই বাদীকে জিম্মি করে কিছু কাগজপত্র স্বাক্ষর নিয়েছে এবং একটা ভিডিও করেছে, তাকে কিছু টাকা ধরে দিয়ে একটা ভিডিও করেছে। ভিডিও করে এই ভিডিওতে তাকে এখন ব্ল্যাকমেল করছে যে তোমাকে এই করছে করছে, এগুলো ইউটিউবে ছেড়ে দিন, টিভি নিউজে আসবে, তোমার বিরুদ্ধে মামলা হবে, এরা তো অসহায় মানুষ, মূর্খ মানুষ, এরা তো কিছু বোঝে না। এই এইরকম ঘটনা ঘটাইয়া ওই টাকাগুলো হাতে ধরে ভিডিও করে আবার টাকাগুলো রেখে দিয়েছে। এটা আমরা গত তারিখে আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে বাদী একজন ব্ল্যাকমেলের শিকার, বাদী একজন অপহরণের শিকার হয়েছে এবং বাদী এই অপহরণের মামলাটা আমরা অচিরেই আবার একটা অপহরণের মামলা করবো।
দেখেন, এখানে বিষয় হচ্ছে এটা যে মামলার প্যাটার্ন,
তাহলে আপনারা কি বলতে চাচ্ছেন যে ওটা জোরপূর্বক হচ্ছে অ্যাফিডেভিট?
না না এটা
হ্যাঁ, জোরপূর্বক জোরপূর্বক
একটু বিষয়টা ক্লিয়ার করে দেন।
এটা এটা যেই প্যাটার্ন, এটা যে মামলা, যেই নিয়ম, সেখানে বাদী এজাহারে এতগুলো নাম দিল, তো এজাহারের নাম দিয়ে আবার হচ্ছে যে কিছু নাম উনি উইথড্র করতে চাচ্ছে, সেটা আইনের দৃষ্টিতে।
না, এটা আইনে তো সুযোগ নাই, এটা আইনেও সুযোগ নাই। আর ওনার যে এফিডেভিটের যে প্রশ্নটা আসছে সেটা হলো জোরপূর্বক তাকে অপহরণ করে নিয়ে কাগজে স্বাক্ষর করেছে। কি কাগজে স্বাক্ষর করেছে উনি জানেও না, কিন্তু ওনারা বিজ্ঞ আদালতে একটা এফিডেভিট দাখিল করবেন। আমাদের কাছে মনে হলো যে এটাই।
এজাহার নামীয় এই মামলার এজাহার নামীয় এক নম্বর আসামি শেখ হাসিনা, ফ্যাসিস্ট সাবেক প্রধানমন্ত্রী, দুই নম্বর হচ্ছে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তিন নম্বর আসামি হচ্ছে পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এই মামলায় তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে এই আসাদুজ্জামান বাবুকে গুলি করে হত্যা করার অভিযোগ এবং এই স্পেসিফিকভাবে এই আসামির বিরুদ্ধে অভিযোগ তিনি এই বিভিন্ন ইউটিউবের ভিডিও করে হত্যাকারীদেরকে ইনফ্লুয়েন্স করেছেন, তাদেরকে যারা আন্দোলনকারী এদের উপরে আক্রমণ করার জন্য তিনি প্রলুব্ধ করেছেন, প্রভাবিত করেছেন এবং অপরাধজনক অপরাধে তিনি সহায়তা করেছেন। তার বিরুদ্ধে এই অপরাধের সহায়তা এবং হত্যার অভিযোগে আজকে তাকে আদালত উপস্থাপন করে রিমান্ডের প্রার্থনা মঞ্জুর করা হয়। আপনারা জানেন যে ডিবি প্রধান হারুনের সাথে তার অত্যন্ত ঘনিষ্ঠতা ছিল এবং সে এই দেশের যুব সমাজকে ধ্বংস করার অনেক কুকর্মের সাথে সে সম্পৃক্ত। আজ তাকে যখন বরিশাল থেকে অ্যারেস্ট করে আনা হয়েছে, তিনি ঢাকা থেকে বরিশাল পর্যন্ত চলে যেতে পারেন, আর বরিশাল থেকে আনার পর তিনি সিএমএম কোর্টের নিচতলা থেকে সাততলায় উঠতে পারেন না। এই বিষয়টা অত্যন্ত ওই ইউটিউব এবং টিকটকারদের জন্য এটা টিকটকের একটা খোরাকও বটে।
এই মামলায় তার কোনো সম্পৃক্ততা নাই। ইতিমধ্যে বাদীও আমাকে সন্দেহ করে না। ইতিমধ্যে বাদী হলফনামা দিয়ে বলেছেন যে এই মামলায় যে মাই টিভির ব্যবস্থাপনা পরিচালক চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী এবং এবং তার ছেলে তৌহিদ তৌহিদ আফ্রিদি এই ঘটনার সাথে সম্পৃক্ত না, এবং সেই এবং হলফনামা দিয়ে বিজ্ঞ আদালতে বলেছেন। তার পরবর্তীতে বাদী হলফনামা দিয়ে যদি হলফনামা দিয়ে যদি এই কথা বলে, তার পরবর্তীতে মামলাই চলতে পারে না, তার মামলাই চলতে পারে না সেই হলফনামার ভিত্তিতে। তারপরও আজকে এই মামলায় তাকে গ্রেপ্তার করে সাত দিন রিমান্ড চাওয়া হয়েছে এবং আমরা রিমান্ড বাতিল সহ জামিন চেয়েছি। আমরা বিজ্ঞ আদালতে বলেছি এবং এই মামলার সাথে তার কোনো সম্পৃক্ত নাই, এই ঘটনার সাথে কোনো সম্পৃক্ত এবং বাদীও আমাকে সন্দেহ করে নাই। শুধু উদ্দেশ্য প্রণোদিতভাবে আমি একজন জনপ্রিয় ইউটিউবার, সেই কারণেই আমার বাবা একজন।
প্রিয় দর্শক, এই যে ভিডিওগুলা দেখেছেন, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে এই যে কথাগুলা বলেছে, কথাগুলা কতটুকু সত্য বলেছে, সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।